গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালোই আছি, মোটামুটি আছি। তো আজকে এখন উঠেছি সাড়ে পাঁচটার সময় উঠেছি। উঠলাম, উঠে ফ্রেশ হলাম, জামা কাপড় ধুলাম, নিজে চেঞ্জ করলাম, মুখ ধুলাম, তারপরে পুজোর আসনটা পরিষ্কার করলাম, করে তারপরে মাছকে খেতে দিলাম। একটা মাছ আছে, মাছকে খেতে দিলাম, খেতে দিয়ে তারপর তোমাদের সামনে এলাম। আর তো কদিন ধরে তো ঝড় বৃষ্টি হয়েই যাচ্ছে। আর অনেক দিন পর ভিডিও করলাম। এমনি ভিডিও অনেকগুলো ভিডিও স্টকে আছে, সেগুলো আস্তে আস্তে ছাড়ছি। এমনি ভিডিও তোমাদের অনেক দিন পর করলাম। শরীরটা কদিন ধরে শরীরটা ভালো ভালো যাচ্ছে না, এই জন্য ভিডিও টিডিও করছি না। রান্নাবান্না সব কিছু, ঘরের কাজ, রান্নাবান্না ওগুলো ঠিক বজায় আছে, খালি ভিডিওটাই বজায় নেই আমার, কী করব। এই জন্য অনেক দিন পর আজকে ভিডিও করলাম। যাই হোক, যেমন যেমন পারবো তোমাদের তেমন তেমন আমি তোমাদের কাছে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো পরে আসছি, টাটা। দিন আমি রাত্রিবেলা বসে বসে কেটে রেখে দিয়েছি। পুঁই শাক কেটেছি, পুঁই শাকে দেবো বেগুন দেবো, ঝিঙে দেবো, কুমড়ো দেবো, আর এখানে আলু আগের দিন কেটে রেখে দিয়েছি না, এই জন্য এরকম আলুগুলো এরকম হয়ে গেছে। আর খারকোল বাটা করবো, এই জন্য সব ধুয়ে আগের দিন সব কিছু করেছি। আর চিংড়ি মাছটা নামিয়ে রেখে দিয়েছি, পুঁই শাক, পুঁই শাকের মধ্যে চিংড়ি মাছ দেবো, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ করবো, ঠিক আছে? তো চলো করে নিই ফটাফট। আজকে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ করবো আর খালকোল খারকোল বাটা। এ দেখো বাটা হয়ে গেছে। এবার এটাকে আমি কড়াইতে তেল দিয়ে ভাজবো। এ দেখো কয়টুকুনি হয়েছে দেখো, যাক গে দুজন মানুষ, দুজন মানুষের হয়ে যাবে একবেলা, দুজন মানুষের হয়ে যাবে, ঠিক আছে? তো এবার কড়াই খুন্তিটা মাজবো, মেজে তারপর চিংড়ি মাছটা জলে ভিজিয়ে রেখে দিয়েছি, এখনও ইয়ে হয়নি, ছাড়েনি। ওটা ছাড়ার পর তারপরে পুঁই শাক চচ্চড়িটা করবো। তো চলো বাসনটা আমি মেজে নিই। এ দেখো চিংড়ি মাছটাকে নুন হলুদ আর একটুখানি সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখলাম। কেন বলো তো, ফ্রিজে ছিল তো, ফ্রিজের যে কোনো মাছ তোমরা নুন হলুদ দেওয়ার পর একটুখানি যে কোনো তেল, সর্ষের তেল হোক বা সাদা তেল হোক, একটুখানি এর মধ্যে দিয়ে একটু মাখিয়ে রাখবে। তাহলে কি হয়, সে তেলে মানে কড়াইয়ের তেলে যে যখন দেবে তখন অতটা ছেটেও না, আবার ইয়েও করে না, লেগেও যায় না। আমি তো এটা জানি। তো চলো এবার দেখো ভাত ভাজতে দিয়ে দিয়েছি, দেখে তো একটুও ফুটছে না, একটুও গায়ে ছিটছে না, নাহলে এতক্ষণে চড়বড়িয়ে চড়বড়িয়ে উঠতো, সে যতই তুমি মানে তেল গরম করো না কেন।
যে কোনো মাছ সর্ষের মধ্যে তেল দিয়ে মাখবে, দেখবে খুব সুন্দর হয়, ভাজাটাও খুব সুন্দর হয়। দেখো সর্ষের তেল দিয়ে ফোড়নে পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে সব সবজি দিলাম, ভাজা ভাজা হয়ে গেছিলো। তারপরে নুন আর হলুদ দিয়ে নেড়ে বসিয়ে দিয়েছি। আর একটু পরে পুঁই শাকটা দিয়ে দেবো। তারপরে ওই যে মাছটা ভাজা হয়ে গেছে, তারপর সর্ষে বাটাটা দিয়ে চাপা দিয়ে দেবো। দেখো শাকটা দিয়ে দিয়েছি, দেখো সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি। এবার এটা হোক, তো একটু পরে মাছটা দিয়ে দেবো। এ দেখো চচ্চড়িটা হয়ে এসছে। আর একদিকে চা বসিয়ে দিয়েছি, ও উঠে গেছে, চাটা চাটা খেয়ে নিই। এই দেখো চা হয়ে গেছে, আর এটা আটটুখানি হবে, হয়ে যাবে। দেখো পুঁই শাক আমার হয়ে গেছে। আর এই চাটনি করেছিলাম সেদিনকে, ওই চাটনিটা একটুখানি গরমে বসিয়েছি। ব্যাস আমার রান্না শেষ। এবার রান্নাঘরটা পরিষ্কার করে নেবো এটা হয়ে গেলে। আর ভাত আছে, ভাতটাকে গরম করব, আর রাত্রিবেলার জন্য ভাত বসাবো। ব্যাস সব রান্নাটা করে এখানে রাখা ও তাহলে তাড়াতাড়ি করে দিয়ে দিতে পারি। রান্নাটা অনেক বড় ব্যাপার। দেখি এবার রাতের জন্য ভাত বসিয়ে নেবো, কেন রাতে রিস্ক নেবো না, আমার রাত বাড়লেই এখন ভয় লাগে। কালকে তার শরীরটা খারাপ হয়ে গেছিলো, আমার হচ্ছে মরেই যাবো। তো ও খেয়ে দিয়ে চলে গেল। আর এরকম আজকে নতুন চাদর পেতেছি আমি, কি সুন্দর চাদরটা। ওই যে বালিশের ওষার দুটো দুটো বালিশের ওষার দিয়েছে, ইয়ে দেয়নি, কোল বালিশের ওষার দেয়নি, এই জন্য কি বেমানান লাগছে দেখো। কি গো, তাও নিচেরটা একটুখানি ম্যাচ খেয়েছে, উপরেরটা তো একদমই খায়নি, কিছু করার নেই। প্রিন্টটা কত সুন্দর না? আমাকে বলো বেড কাভারটা কেমন হয়েছে। আজকে নতুন পাতলাম বেড কাভারটা। তারপর একটা নতুন নাইটি পরবো, এটা আমার ছোটো বোন দিয়েছে। আজ একটা নতুন নাইটি পরবো, একটু সেলাই করতে হবে, একটু সেলাই করবো, করে তারপরে স্নান করে পুজো দেবো। ঠিক আছে, তো চলো সেলাই করে নিই, তো পরে আসছি। হ্যাঁ, আমার পুজো দেওয়া হয়ে গেছে, এই দেখো, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি। এইমাত্র দেখলাম রোদ, এই দেখো রোদ খটখট করছে, ঠিক আছে। আর এখন আবার কালি করে আসছে। তো চলো পরে আসছি। হ্যাঁ, একটু পরে খাওয়া দাওয়া করবো, তখন আসবো। দেখো ভাত বেড়ে নিয়েছি, ভাত গরম গরম ভাত, পেঁয়াজ নিয়েছি, আর বাটাটা বাটাটা দিয়ে খেয়ে নিই, তারপর আমি পুঁই শাকটা দিয়ে খাবো। ঠিক আছে, তো চলো খেয়ে নিই। এ দেখো বাটাটা দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন পুঁই শাক দিয়ে খাবো। তো চলো আমি আবার পরে আসছি, খেয়ে নিই। হ্যাঁ, বাটাটা এত সুন্দর হয়েছে তোমাদের কী বলবো, ঝাল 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 টক টক দারুণ হয়েছে বাটাটা।
তো চলো, তোমরা কে কে খারকোল পাটা ভাটা ভালোবাসো আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো পরে আসছি, টাটা। তো রাত্রিবেলা আসতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম। তো দেখলে তো দুপুরবেলা খাওয়া খেলাম, খাওয়া দাওয়ার পর তারপরে বিছনা টিছনা ঝেড়ে একটুখানি শুয়েছিলাম, ঘুম তো আসেনি। একবার টিভি দেখছি, একবার মানে হ্যাঁ ফোন দেখছি, একবার চোখ বুজে ঘুমাচ্ছি একা, মানে কী করবো কিছু ভেবে পাই না দুপুরবেলা। সে যাই হোক, তারপরে উঠেছি, উঠে সন্ধে দিয়েছি। সন্ধে দেওয়ার পর তারপরে খিদে পেয়েছিল, তো মিষ্টি পাউরুটি ছিল, পুরোটা তো খেতে পারি না, অর্ধেকটা মিষ্টি পাউরুটি একটা লাড্ডু দিয়ে খেয়েছি, সেটা দেখানো হয়নি। একটা মুভি দেখছিলাম তো, খুব ইন্টারেস্টিং মুভি দেখছিলাম, এই জন্য দেখানো হয়নি। তারপরে তো ওই টিভি ফিভি দেখছিলাম, খেলাম, খেয়ে টেয়ে তারপর টিভি টিভি দেখছিলাম। কালকে কোনো সবজি কাটার ছিল না, কারণ আজকে মানে পরের দিন, আজকে পরের দিন রাত্রিবেলা তো আসতে পারিনি, সকালবেলা এসেছি। আজকে কোনো মানে রান্না বান্না নেই, কারণ রান্না আছে, পুঁই শাক রয়েছে, তারপরে উচ্ছে চচ্চড়ি রয়েছে, ঢ্যাঁড়স রয়েছে, পটল আলু রয়েছে। এই জন্য বাবু মানে আমার বর বলল আজকে কোনো ইয়ে করবে না, একেও তোমার শরীর খারাপ, আজকে কোনো রান্নাবান্না করার দরকার নেই, যা ফ্রিজে আছে ওগুলো আজকে আগে খালি করো। ফ্রিজে না রাখার জায়গা নেই জানো তো, আজকে যদি রান্না করি না আজ ফ্রিজে রাখার জায়গা নেই, তো ওগুলো আগে খালি করো, তারপরে আবার কালকে থেকে মানে কালকে থেকে রান্না করো। আমি ঠিক আছে তাই করব। তো আজকে কোনো রান্না নেই, দেখি আজকে টিফিনে একটু আলু সিদ্ধ দেবো, আলু সিদ্ধ দিয়ে শসা কুচি, পেঁয়াজ কুচি এগুলো করবো, করে ইয়ে করবো, মুড়ি মাখবো। বেশি করে একটু করে করবো, একটুখানি এই সকালবেলা টিফিন করব, আর একটু রেখে দেবো সন্ধ্যেবেলার জন্য, সন্ধ্যেবেলা টিফিনের জন্য। তো একদম তো কালি করে আসছে প্রত্যেক, এটা তো একটু বর্ষাকাল তো, তো প্রত্যেক দিনই বৃষ্টি হবে, কিছু করার নেই, ঝড় বৃষ্টি প্রত্যেক দিনই হবে। হুম, তার কি বলবো। তারপরে ও এলো, ও আসার সময় সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা হ্যাঁ সাড়ে এগারোটার সময় এসেছে, এগারোটা কুড়ি না সাড়ে হ্যাঁ সাড়ে এগারোটা, এগারোটা চল্লিশের মতন এসছে। আসলো তো একটুখানি রেস্ট করলো, এসেই তো খাওয়া দাওয়া করে আসলো, এসে হাত মুখ ধুলো, জামা কাপড় ছাড়লো, হাত মুখ ধুলো, আমি একটু শুয়েছিলাম। তারপরে একটু বসলো, তারপরে আলুর দম দিয়ে ভাত খেয়েছি। আলুর দম ছিল সেদিনকে, আলুর দম করেছিলাম দেখেছিলে, আলুর দম দিয়ে ভাত করেছি। তবে আলুর দমটা দিয়ে ও একটু ভাত, আমি একটু ভাত খেলাম। খেয়ে দিয়ে বাসন টাসন গুছিয়ে, ঠিক আছে, মুছে টুছে বিছনা টিছনা ঝেড়ে হাত মুখ ধুয়ে তারপর শুয়েছি। আমার বর এসে বলে, বাবা তুমি তো তাকাতেই পারছো না, চোখটা ছোটো মনে হয়। হ্যাঁ, ঘুম পেলে না মানে চোখ লাল হয়ে ছোটো হয়ে যায়, এটা সবারই হয়। তো কী করে এত রাত অবধি জাগা তো আমার অভ্যেস নেই, এখন অভ্যেসটা আস্তে আস্তে করে ফেলছি। সবসময় ঘুমাই পড়ি না, সেদিনকে ঘুমাইনি কেন, ওই যে কালকে দুপুরবেলা ঘুমাইনি না, এই জন্য রাত রাত্রিবেলা ঘুমটা চলে এসেছে। যেদিনকে দুপুরবেলা ঘুম হয়, ভালো ঘুম হয়, সেদিনকে না আর মানে রাত্রে মানে ঘুম আসে না, মানে ঘুম আসে না মানে কি, ঘুমিয়ে পড়ি না, অনেকক্ষণ থাকতে পারি এই জন্য। আর আমার বর তো কাজে গেলে এক ঘন্টা পর পর, দেড় ঘন্টা পর পর আমাকে ফোন করতে থাকে, শরীর ভালো তো, শরীর ভালো তো। আমার শরীরের এমন কন্ডিশন হয়ে গেছে না, দুদিন অন্তর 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 অন্তরই না আমি শরীর খারাপ, আর এমন শরীর খারাপ হচ্ছে না মানে মানে এক্ষুনি আমার মানে প্রাণটা চলে যাবে। কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না, কোথাও কিছু নেই, কোথাও কিছু ইয়ে নেই, আর শরীর খারাপ শুরু হয়ে গেল। এই জন্য এক ঘন্টা আধা ঘন্টা পর পর বলে শরীর ঠিক আছে তো, শরীর ঠিক আছে তো। আমি আপাতত তো এখন ঠিক আছে, পরে জানি না। তাই তো লোকের কথা কি বলা যায়, কখন কি কার হয়, কখন কি কে চলে যায়, কেউ বলতে পারে না। এই দেখছো আমাকে এখন তোমাদের সঙ্গে কথা বলছে, কালকে যে এরকম করে কথা বলতে পারবো, আদৌ থাকবো কি না, লোকের কেউ গ্যারান্টি দিতে পারে? কেউ দিতে পারে না। সব কিছু ওপরওয়ালার হাতে, আমাদের হাতে কিছুই নেই। ওই যে বড়রা বলে না, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, সেটাই শুনে এসেছি ছোটোবেলা থেকে। আমাদের হাতে কিছুই নেই। যখন ওপরে মানে যখন টানার ঠিক টেনে নেবে, সে বেশি বয়সী হোক, মাঝ বয়সী হোক, কম বয়সী হোক, আর শিশু বাচ্চাই হোক, যার যখন কপালে যেইটুকুনি লেখা থাকবে সেইটুকুনি থাকবে। থাক, সকাল সকাল অনেক বড় জ্ঞান দিয়ে ফেললাম, চলো। আর কোকিল তো ডেকেই যাচ্ছে, দারুণ লাগে।
চলো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো করো আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সাথে থেকো, পাশে থেকো। চিংড়ি যে চিংড়ি দিয়ে যে পুঁই শাকটা করেছিলাম, আমার বর বলছে খুব সুন্দর হয়েছে, বাটাটা খারকোল বাটাটাও খুব সুন্দর হয়েছে। আমিও খেলাম। নিজের রান্নাতে কখনো ভালো লাগে ভালো লাগে না, কী করে স্বাদ বলবো, কিন্তু তাও কালকে পুঁই শাকটাও ভালো লেগেছে আমার, আর খারকোল বাটাটাও ভালো লেগেছে। চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। গুড নাইট বলবো না, গুড মর্নিং।